আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি? আজকে যাবো আমরা প্রথমে 12 স্পট ঘুরতে যাবো। প্রথমে পাবো ম্যানগ্রোভ বন, তারপর সূর্যোদয় হইয়া, তারপর সূর্যোদয় স্পট হইয়া, তারপর গঙ্গামতি লেকটায় রূপালী দ্বীপ টাওয়ার চলে যাবো। টাওয়ার চলে যাই আপনার লালকাটা দেখবো, ঝাউবন দেখবো, তারপর অতিথি পাখির ডাক দেখবো। তারপর অতিথি পাখির ডাক দেখে আমরা যাবো বৌদ্ধ মন্দির, বর্ষা অবস্থায় 6টি ভাস্বতার মধ্যে মধ্যে রাখাইন দাঁতপল্লী, তারপর মিষ্টি পানি পুকুর, তারপর ওটা দেখে তারপর আমরা আসবো আপনার কুয়াকাটা পর শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির।
আমরা আবারও বাইকে করে বেরিয়ে পড়লাম। যেতে যেতে চোখে পড়ল সেই মনোমুগ্ধকর দৃশ্য। সমুদ্রের ধার দিয়ে যতই যাচ্ছি দূরের দৃশ্য ততই মুগ্ধ করছে আমাকে। সামনেই সাদা বালুর চর আর পাশেই সবুজের সমারোহ, এ যেন এক সৌন্দর্য নীলাভূমি। অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম ঘাটে। সেখানে নৌকা দিয়ে পার হতে হবে। আমাদের বাইক সহ আমরা উঠে পড়লাম নৌকায়। নৌকার ভাড়া 100 টাকা দিতে হলো নৌকার মাঝিকে। নৌকা পার হয়ে আমরা আবারও বাইকে করে যাব সৌন্দর্যময় লাল খেকড়ার চর। আমরা লাল খেকড়ার চরে পৌঁছে গেছি। আমরা এখানকার সৌন্দর্য উপভোগ করছি।
এখন আমাদের লাল কাঁকড়ার বিচ শেষ, আর মূলত আপনার অতিথি পাখি এখন একটু কম আছে, কিন্তু অতিথি পাখিটা শীতের মৌসুমে দেখা যায় একটু বেশি। এখন শীতের মৌসুম শেষ পর্যায়ে, এই জন্য আর কি অতিথি পাখিটা খুব কম দেখা যায় সামথিং। এখন আমরা এই ঝাউবন থেকে আমরা যাবো বৌদ্ধ মন্দির, বর্ষার অবস্থায় 36 উচ্চতা বৌদ্ধ মন্দির যাবো, তারপর যাবো আপনার মিষ্টি পানি কূপ, তারপর হচ্ছে রাখাইন তাঁতপল্লী, যেখানে রাখাইন মেয়েরা জামা কাপড় বোনায় ওখানে। তারপর যাবো কুয়াকাটা পথ শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির।
লাল কাঁকড়া, ওয়াও, লাল কাঁকড়া ধরলাম।
যে লড়াইয়া লড়াই ধরা হয়েছে।
ওকে অনেক দৌড়নির পরে ধরা হয়েছে।
এখন এই দুইটা একসাথে ছাড়িয়া এবার তাহলে শুরু হয়ে যাবে। এখন দুইটা একসাথে ছাড়বে, তাই না?
এই যে লাল কাঁকড়ার গর্ত। গাইস, অবশেষে লাল কাঁকড়া ধরলাম অনেক দৌড়দৌড়ির পরে। এই যে লাল কাঁকড়া, যার জন্য এই লাল কাঁকড়ার চর, এখানে প্রচুর লাল কাঁকড়া। তবে মানুষের আনাগোনা পেলেই তারা যে তাদের যে গর্ত, সে গর্তের মধ্যে ঢুকে যায়, কিন্তু আমরা একটা ধরেছি। ওয়াও গাইস, অবশেষে লাল কাঁকড়া ধরতে পারলাম।
লাল কাঁকড়ার চর থেকে আমরা রওনা দিচ্ছি অতিথি পাখি দেখতে। নিজের চোখের সামনে শত শত অতিথি পাখি যেন ডানা মেলে উড়ছে।
গাইস, আমরা কুয়াকাটা গতকাল এবং আজকেও ঘুরছি, অনেক মজা করছি। চারিদিকে সমুদ্র আর সমুদ্র। আমরা লাল কাঁকড়ার চর আর রাখাইন পল্লী ঘুরে আমরা এখন বৌদ্ধ মন্দির, সেই মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আর এখানকার মনোমুগ্ধকর পরিবেশ অনেক সুন্দর, সামনে সাগর আর এখানে সব বালুচর। এখানে যে রাখাইনরা তারা শুটকি মাছ, সে শুটকি মাছ তারা এখানে শুকোতে দিয়েছে, জেলেরা জাল শুকোতে দিয়েছে। আসলে কুয়াকাটা সাগর কন্যা বলা হয়েছে, সে সাগর কন্যা সত্যি অসাধারণ। আমরা একটু পরে সে কুয়াকাটা থেকে কুয়াকাটার নামকরণ হয়েছে সে কুয়াও দেখতে যাব। লাল কাঁকড়ার বিচ থেকে আমরা এখন যাব রাখাইন পল্লী।
আমরা এখন রওনা দিব সেই বৌদ্ধ মন্দির ও রাখাইন পল্লীর দিকে। যেতে যেতে আপনি গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন, যেটা আপনার মন ভালো করার জন্য যথেষ্ট। আমরা চলে আসলাম বৌদ্ধ মন্দির।
জুতা খুলে মন্দিরের ভিতর প্রবেশ করলাম। তার পাশেই মিষ্টি পানির কুয়া।
গাইস, আমরা যে বৌদ্ধ মন্দির, সেই বৌদ্ধ মন্দির দেখলাম। এখন আমরা যাচ্ছি মিষ্টি পানির কুয়া দেখতে। আমরা কুয়া দেখতে আসলাম। আমরা এখন যাব রাখাইন পল্লীতে।
আমরা প্রবেশ করছি এখন রাখাইনদের মার্কেট।
মানে ভালো দামে কম। আসেন ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, তাদের জন্য অনেক অফার আছে, আসেন। মানে ভালো দামে কম, কম খরচে নিয়ে যাইবে, দূর দূরান্ত থেকে আসে, সেই জন্য অনেক কমাই দিছি।
জুম করে
এ আপু এদিকে আসেন আপু।
আমরা রাখাইন পল্লীর ভিতরে প্রবেশ করলাম।
এখানে এসে আপনাদের কেমন লাগছে?
এখানে এসে অনেক ভালো লাগছে।
এটা কিন্তু বেশি
আচ্ছা, আবার গতকাল এসেছি, আজকে কুয়াকাটা আসলাম, আজকে চাঁদপুর আসলাম, অনেক সুন্দর।
আর এই যে দোকানটা ঢুকছেন এটা কিন্তু কুয়াকাটার কিন্তু শ্রেষ্ঠ একটা দোকান। আর কুয়াকাটার শুধু কুয়াকাটা না, এটা
আমরা বৌদ্ধ মন্দির দেখলাম, ও দেখলাম মিষ্টি পানি কুয়া।
এই এখানে কিন্তু শ্রেষ্ঠ দোকান কিন্তু আমাদের এটা নাবিলা কাপড় অ্যান্ড কাপড় হাউস, নাবিলা আচার ঝিনুক অ্যান্ড কাপড়, এটা কিন্তু শ্রেষ্ঠ দোকান। যাই হোক, দেখেন ভালো করে ভিডিও করেন, ঘুরে ঘুরে আর ভালো লাগলে আপনারাও থাকেন লাইভের সাথে, মজা পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই,
এইখানে অনেক রকমের মানুষ আছে, বুঝলেন না?
এখানকার দোকানদাররা অনেক ভালো। তারা আমাকে জিজ্ঞাসা করলো এখানে এসে আমার কেমন লাগছে। আমি বললাম I am so happy.
আপনারা আবারও আসবেন আমাদের মির্চিপাড়া রাখাইন পল্লী ঘুরতে। আমরা এখানে আচার চকলেট 10 প্যাকেট নিয়েছি 30 টাকা, আর এই মালা 20 টাকা কইরা পিস, যে কোনো কালার দিয়ে নেবেন মাত্র 30 টাকা। আমাদের এখানে যেগুলো তৈরি হয় ওগুলো আমরা পাইকারি না হয় বিক্রি করি মাত্র 20 টাকা পিস।
গ্যাস কেনাকাটা করলাম। এখানে আচার চাটনি অনেক কম দামে পাবেন, আপনারা আসলে চলে আসবেন। এটা রাখাইন পল্লী। আর এই দোকানে অনেক সব কিছুই পাওয়া যায়, এটা সবচেয়ে বড় দোকান। এবার কেনাকাটা করলাম, আমরা একটু ঘোরাঘুরি করবো।
গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি কুয়াকাটার মেন শহরে শ্রীমঙ্গল বৌদ্ধবিহার। এখানে প্রবেশ মূল্য 20 টাকা দিয়ে জুতা খুলে ভিতরে প্রবেশ করলাম। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই দেখা মিলল সেই বিশাল আকৃতির মূর্তি। মূর্তিটি তৈরি করতে 9টি ধাতু ব্যবহার করা হয়েছে। এটির গায়ের রং স্বর্ণের, তাই এটির নাম স্বর্ণ মন্দিরও বলে থাকে। পাশেই আপনি দেখতে পাবেন একটি নকশা করা ঘন্টা। মন্দির থেকে বের হয়ে আমরা যেতে লাগলাম আমাদের রুমের দিকে। আর এই দৃশ্যটি আমাদের রুমের ছাদের থেকে ধারণ করা। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে 2 দিন এক রাত কুয়াকাটা ভ্রমণ শেষে নিজ বাসার উদ্দেশ্যে রওনা হলাম। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।